বাবা, আমি চলে যাচ্ছি, আপনার শরীরের প্রতি নজর রাখবেন আর ঠিকমতো ওষুধ খাবেন।
দাঁড়াও
দাদু, দাদু, আমি যাবো না।
দাদু, দাদু ওঠো, দাদু ওঠো, দাদু ওঠো, দাদু।
এসো মা, এসো, আমাদের অনেক দূরে যেতে হবে, এসো।
দাঁড়াও বৌমা, তুমি এ বাড়ি ছেড়ে যাবে না, এ বাড়ি আমার।
বাবা,
বাড়ি ছেড়ে যেতে হয়, ওরা যাবে, ওরা।
হ্যাঁ বাবা, এ বাড়িতে থাকার মুখ আমার নেই, আমরা চলে যাচ্ছি বাবা। পারলে আমায় তুমি ক্ষমা করে দিও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দিও। তুমি ভালো থেকো বাবা, ওষুধগুলো ঠিক মতো খেও বাবা। আমি চলে গেলাম বাবা। লতা চলো, লতা
চলো।
মা, ভালো থাকিস মা।
বাবা।
এসো মা, ঘরের বউ, তুমি ঘরে থাকো বৌমা, ঘরে থাকো। এসো দাদু ভাই, আমার বুকে এসো দাদু ভাই।